নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ঐতিহাসিক মুড়াপাড়া জমিদার বাড়ির পুকুরে গোসল করতে নেমে শাহিন নামের এক যুবক নিখোঁজ হয়েছে। শুক্রবার সরকারি মুড়াপাড়া কলেজ জমিদার বাড়ি পুকুরে এ মর্মান্তিক ঘটনা ঘটে। খবর পেয়ে নারায়ণগঞ্জ নদী ফায়ার স্টেশনের ডুবুরি দল নিখোঁজ যুবকের মরদেহ উদ্ধার করে। নিখোঁজ শাহিনের বন্ধু ও স্থানীয় সূত্রে জানা যায়, রাজধানীর মুগদা এলাকা থেকে সিফাত, নোবেল কাজী ও শাহিনের চার বন্ধু মিলে সাইকেল যোগে মুড়াপাড়া জমিদার বাড়িতে ঘুরতে এসে জমিদার বাড়ির পুকুরে চার বন্ধু মিলে গোসল করতে নামে। গোসল করার এক পর্যায়ে তাদের চারজনের মধ্যে শাহিন মিয়া পুকুরের মাঝখানে ডুবে গিয়ে নিখোঁজ হয়। মরদেহ রূপগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। নিহত শাহিন গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার দক্ষিণ চোয়ারিখোলা এলাকার মৃত ইদ্রিস আলীর ছেলে। এই ঘটনার পর থেকে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুকুরটি মূলত ঐতিহ্যবাহী স্থানের অংশ এবং পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় ছিল।
এই কই আছে?
কই দেন নাম্বারটাও নাই। জাল্লা জাল্লা।
কাল যদি হেরা না যায় ভালো কথা, যদি খালি চিৎকার করতেছে ভাই আমার বন্ধুরা বাঁচান।